আমরা চলে আসছি গ্রামীণ চায়ের দোকানে, রুরাল টি স্টল। দেখতে পাচ্ছেন চা তৈরি করা হচ্ছে। আমাদের চোদ্দ ফারুক ভাই, তিনি খুব সুন্দর চা বানাইতে পারেন। দেখেন চায়ের কালারটা কি সুন্দর হয়, একদম কাপগুলো চকচকা ঝকঝকা, দেখতে পাচ্ছেন খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। দেখতে পাচ্ছেন ফারুক ভাই চা বানাচ্ছে, খুবই সুস্বাদু চা। আর লোকজন ওখানে বসে গল্প করতেছে, খোশ গল্প। সন্ধ্যার এই মুহূর্তটা আসলে দারুণ উপভোগ্য। হুম এটা ফখরুল কাকার দোকানে দেখেন চায়ের কাপের বাড়ি দেখেন ঝনঝন ঝনঝন করতেছে, দেখতে পাচ্ছেন। হুম খুব সুন্দর। এখন চা পরিবেশন হবে। আর এই চুলা চায়ের, দেখতে পাচ্ছেন আগুন জ্বলছে ভিতরে, কি দগদগে আগুন। তো দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পান। এবং দয়া করে আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।